বেশ কয়েক মাস ধরে বাঙালি মহলে গোপনে কানাঘুষো চলছিল, আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী অধিনায়ক Lionel Messi কলকাতায় আসছে। যত দিন এগিয়ে আসছিল বাঙালির মনে শুরু হয়েছিল উত্তেজনা। গতকাল গভীর রাতে কলকাতা নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দরে যখন লিওনেল মেসির প্রাইভেট প্লেনটি কলকাতার মাটি স্পর্শ করে, হাজার হাজার কলকাতার মানুষ কলকাতা বিমানবন্দরে পৃথিবীর জীবন্ত বিস্ময় এই মানুষটিকে দেখে বিহ্বল হয়ে পড়ে। ঘড়ির কাঁটা অনুসারে কাঁটায় কাঁটায় তার সফরসূচি তৈরি আগে থেকেই ছিল। আজ সকাল 10টা নাগাদ লিওনেল মেসির কলকাতার আগমনের ব্যবস্থাপক স্পন্সরদের সঙ্গে ছিল মিটিং। এরপর হোটেল থেকে তার 70 ফুট মূর্তি ভার্চুয়ালি উদ্বোধন করেন মেসি। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতার অগ্নি নির্বাপক মন্ত্রী শ্রী সুজিত বসু এবং বিশিষ্ট মানুষজন।
Took 40 days to complete. This monumento stand as a true testament to our love and admiration for you and for Argentina football. It is a great privilege for the entire nation and especially for the people of Kolkata that you were today inaugurate your own statue. We also welcome Luis Suarez, Rodrigo De Paul to Kolkata. Thank you very much.
Primero lo aprieto. Bueno, muchas gracias por este reconocimiento. La verdad que es un honor, un placer estar acá. Sé el cariño de la gente de India en el Mundial, el apoyo que tuvimos, así que nada, muy agradecido y muy, muy feliz de poder compartir estos días acá con ellos, porque sé que nos tienen mucho, mucho cariño por nosotros y por la selección y Argentina.
এরপর সময় অনুযায়ী কলকাতার Yuvabharati ক্রীড়াঙ্গনে ঘটে Lionel মেসির প্রবেশ।
The greatest of all time India tour has officially kicked off because the GOAT is in town. He is in the building. Lionel Messi will be gracing the turf of the Salt Lake Stadium for the second time of asking in the next few moments.
Ladies and gentlemen, keep the decibel limits off the charts. It's gonna go through the stratosphere. The man who arrives first, Rodrigo De Paul.
And we can
Yuva Bharati ক্রীড়াঙ্গনে কানায় কানায় পূর্ণ দর্শকরা আশা করেছিলেন দু চোখ ভরে দেখবে লিও মেসিকে, কিন্তু মেসির সঙ্গে সারাক্ষণই ছিল ভিআইপি, নিরাপত্তারক্ষী এবং আয়োজকদের ঘনিষ্ঠদের ভিড়। দর্শকরা মেসিকে সেভাবে দেখতেই পেলেন না। এরপরই শুরু হয়ে যায় মেসি ভক্তদের উত্তেজনা। উত্তেজিত হয়ে তারা তাদের সঙ্গে আনা জলের বোতল, জলের পাউচ, প্যাকেট ছুটতে থাকে মাঠে। মেসির নিরাপত্তার কথা ভেবে মেসির সঙ্গে থাকা নিরাপত্তারক্ষীরা নির্ধারিত সময়ের আগেই তাকে নিয়ে তাড়াতাড়ি মাঠ ছেড়ে বেরিয়ে যায়। এতে দর্শকরা আরও উত্তেজিত হয়ে পড়ে। মাঠের ভিতরে এবং বাইরে বেরিয়ে এসে তারা বিক্ষোভ দেখায়। কিছুক্ষণ পরে পুলিশ সল্টলেক স্টেডিয়ামের ভেতরে লাঠিচার্জ শুরু করে। এ বিষয়ে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন,
দেখুন, মেসিকে নিয়ে কিছুক্ষণ আগে যা ঘটে গিয়েছে, অর্থাৎ কিছু অতি হ্যাংলা লোক এমনভাবে সল্টলেক স্টেডিয়ামে মেসিকে ঘিরে রাখলেন যে তাদের দাপটে গ্যালারিতে দামি টিকিট কেটে পকেটের পয়সা দিয়ে সকাল থেকে আসা, দূর দূর থেকে আসা লোকেরা, দর্শকরা, ফুটবল প্রেমীরা, তারা মেসিকে দেখতে পেলেন না। সেই ক্ষোভ, তারপরে জলের বোতল ইত্যাদি ইত্যাদি হলো, মেসিকে চলে যেতে হলো। আমরা এক বাক্যে নিন্দা করছি, এটা লজ্জাজনক ঘটনা। এবং এই হ্যাংলাগুলো যা করলো, এটাকে কলকাতাকে একটা বদনাম করে ছাড়লো, যেখানে মেসি একটা খেলা বসে দেখবেন বা পায়ে হয়তো একটু ফুটবল দিয়ে তাকে স্কিল দেখাতে বলা হতো, পায়ে ফুটবল ছোঁয়াতে পারলেন না। কিন্তু তারপরে ক্ষোভটা যেখানে যাচ্ছে, দয়া করে নিজেদের একটুখানি সংশোধন বা সংযমে আনুন। আপনাদের ক্ষোভ ন্যায্য, 100% ন্যায্য, আপনাদের ফুটবল প্রেমীদের আবেগকে সমর্থন করি, কিন্তু এই ভাঙচুর এবং তারপরেটা এতে অন্য লোক সুযোগ নিয়ে নিচ্ছে, এতে অন্য লোক সুযোগ নিয়ে নিচ্ছে। বিষয়টা আপনাদের ক্রীড়া প্রেমটাকে ছোট হয়ে গিয়ে, লঘু হয়ে গিয়ে তখন কিন্তু বিষয়টা আইন শৃঙ্খলায় চলে যাচ্ছে। একাধিক সর্বভারতীয় টিভি চ্যানেল থেকে প্রশ্ন পাচ্ছি, এক্ষুনি তারা ফোন ইন নিচ্ছিলেন যে পশ্চিম ল অ্যান্ড অর্ডার, এটা কেন পুলিশ এখনো এ করছে না, কেন পুলিশ এই গুন্ডামি হতে দিচ্ছে। আর তাদের বুঝিয়ে বলছি, তারা এখন তো তারা শুনবেন কি শুনবেন না, অল ইন্ডিয়ার সব চ্যানেল বুঝতেই পারেন যে এরা তো কোনো আইন ভঙ্গ করতে আসছিল না, এরা তো খেলা দেখতে এসেছে বা একটা আচমকা সেই রাগটা গিয়ে পড়ে ভাঙচুর ইত্যাদি করে ফেলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ তো ক্রীড়াপ্রেমীদের উপর প্রথমেই লাঠিটা চার্জ করতে পারেন না, কিন্তু ন্যাশনাল চ্যানেল থেকে একের পর এক প্রশ্ন আসছে, কেন পুলিশ অ্যাকশন নেয়নি, কেন পুলিশ মারেনি। আমি আপনাদের অনুরোধ করব, যারা বিক্ষুব্ধ, আপনাদের আবেগ ঠিক আছে, কিন্তু দয়া করে সংযম করুন। গোটা বিষয়টাকে নিয়ে শকুনের রাজনীতি করতে অন্য লোক নেমে পড়ছে।
ইতিমধ্যেই গোট ট্যুরের আয়োজক স্বতন্ত্র দত্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ATN Bangla, Kolkata.